ভয়াবহ বন্যায় লক্ষ্মীপুরে দুই লাখ গবাদি পশু মারা গেছে। গত পনেরো দিনে জেলার বিভিন্ন স্থানে এসব পশু মারা যায়। এতে খামারি সহ গৃহস্থদের মাথায় হাত পড়েছে। সরকারি হিসাবে এ খাতে আট কোটি পঁয়ষট্টি লাখ বারো হাজার পাঁচশো টাকার ক্ষয়ক্ষতি বলা হচ্ছে। তবে বেসরকারি সূত্র বলছে, এর পরিমাণ অন্তত এগারো কোটি টাকা ছাড়িয়ে যাবে। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট রাতে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয় সূত্রে জানিয়েছে, অতিরিক্ত পানির কারণে লক্ষ্মীপুরের বিভিন্ন স্থানে খামার ও গৃহস্থের এক লাখ উনষাট হাজার দশটি মোরগ ও মুরগি মারা গেছে। এছাড়াও পঁয়ত্রিশ গরু, একশো পঁচাত্তর ছাগল, নয়শো পঁচাত্তর হাঁস, সতেরো ভেড়া এবং একটি মহিষ মারা গেছে। সরকারি হিসাবে মোট এক লাখ ষাট হাজার একশো সাতাত্তর গবাদি পশু মারা যাওয়ার তথ্য পাওয়া যায়। তবে বেসরকারি একাধিক সূত্র বলছে, এ সংখ্যা দু লাখের কম নয়। লক্ষ্মীপুর জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার কুমুদ রঞ্জন মিত্র গণমাধ্যমকে বলেন, লক্ষ্মীপুরে তিনশো তিনটি গবাদি পশুর খামার রয়েছে। বন্যা জলাবদ্ধতার কারণে অনেক পশু মারা গিয়ে ক্ষতি হয়েছে। এ থেকে উত্তরণে মাঠ পর্যায়ে আমাদের লোকজন কাজ করছে। এখনও পাঁচ লাখ এগারো হাজার একশো দশটি গবাদি পশু বন্যায় কবলিত রয়েছে।